লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লা। আপনি যদি আমাকে দুনিয়ায় যাবার জন্য আর একটা বারের জন্য সুযোগ দিয়ে দেন, ওই দুনিয়াতে যাবার পরে আমি যত ভালো ভালো কাজ ছেড়ে এসেছি, ভালো কাজ আমি দুনিয়ায় থাকতে করতে পারিনি, করিনি, এবার দুনিয়ায় যাওয়ার পরে ওই সমস্ত ভালো ভালো কাজ করে আবার আমি তোমার কাছে চলে আসব। আল্লাহ সুযোগ দিবে? আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন বলবেন, কাল্লা, কখনো নয়, কখনো নয়, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। তুমি আজকে এই মৃত্যুর সময় যখন তোমার নিকটবর্তী হয়ে গিয়েছে, ফেরেশতা যখন তোমার জান কবজ করার জন্য তোমার শিয়রে উপস্থিত হয়ে গিয়েছে, এখন যে তুমি আমাকে বলছো আবার দুনিয়াতে পাঠান, আমি যা ছেড়ে এসেছি সব ভালো কাজ আবার দুনিয়াতে যে করব, আসলে তুমি তো সত্য কথা বলছো না, তুমি তো আমার সঙ্গে ঠাট্টা করছো। সুতরাং এই সুযোগ তুমি আর কখনোই পাবে না। ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। আল্লাহু আকবার। আল্লাহ বলবেন যে এখন তোমার সামনে যে সময় অপেক্ষা করছে সেটা হলো মৃত্যুর পরের জীবন। তুমি এখন চলে যাবে বারজাখের জীবনে, যেটাকে আমরা কবর হিসেবেই জানি। এই বারজাখের জীবনে যাবে, ওইখানে তুমি থাকবে। যদি ভালো আমল করে থাকো তোমার জন্য জায়গা একরকম হবে, কবর একরকম হবে। আর যদি খারাপ আমল দুনিয়ায় করে থাকো তাহলে তোমার জন্য এই জায়গাটা হবে খুবই ভয়াবহ। আর এইভাবেই তুমি থাকবে কিয়ামত পর্যন্ত। কিয়ামতের ওই কঠিন দিন সেটা তো অনেক ভয়াবহ, মৃত্যুর ওই কঠিন মুহূর্ত অনেক ভয়াবহ। আমরা সবাই চাইবো দুনিয়াতে যেন পাঠিয়ে দেয়, কারণ শুধু একটাই, দুনিয়ায় থাকতে ভালো কাজ ছেড়ে দিয়েছি। এখন বলেন আমাদের দুনিয়ায় ভালো কাজ করার সুযোগ আছে না নাই? আমরা ইচ্ছা করলে ভালো করতে পারি, খারাপও করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা, ওয়াহাদাইনাহুন নাজদাইন, আমি তোমাদের জন্য দুইটা পথ দিয়েছি, দুইটা পথ তোমাদের সামনে আমি খুলে দিয়েছি। আর ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসার ওয়াল আফইদা, আমি তোমাকে দেখার জন্য চোখ দিয়েছি, আমি তোমাকে শোনার জন্য কান দিয়েছি, আর চোখ দিয়ে দেখে কান দিয়ে শুনে ভাবার জন্য আমি তোমাকে বিবেক দিয়েছি, যাতে করে তুমি দুইটা পথ কোনটা ভালো কোনটা মন্দ চিনে নিতে পারো। ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আল্লাহু আকবার।
হয় তুমি আমার বিধান মেনে আমার গোলামি করে আমার বিধানের কাছে মাথা নত করে শুকরিয়ার জীবন ধরবে জান্নাতের পথে, অথবা আমার বিধানের তোয়াক্কা না করে শয়তানের পদাঙ্ক নিজের তৈরি করা
মন মস্তিষ্ক প্রসূত আইন দিয়ে চিন্তা মতবাদ দিয়ে না শুকরিয়া অকৃতজ্ঞতার জীবন পরিচালনা করে তুমি জাহান্নামের দিকে চলে যাবে।
এই জন্য আমাদের এখন সুযোগ আছে, আমরা ইচ্ছা করলে শুকরিয়ার পথ, জান্নাতের পথ ধরতে পারি, আবার ইচ্ছা করলে না শুকরির পথ, অকৃতজ্ঞতার পথ,
কুফরের পথ ধরে জাহান্নামের দিকেও যেতে পারি। এখন বলেন, এই দুই পথের মধ্যে যে কোনো একটি পথ বাছাই করার মতো সময় আমাদের কাছে আছে না নাই?
যদি আমরা এখন শুকরিয়ার পথ ধরি, ভালো পথ ধরি, জান্নাতের পথ ধরি, তাহলে মৃত্যুর ওই কঠিন মুহূর্তে আমাদের বলা লাগবে না লাআল্লি আমালু সালিহা,
আমি দুনিয়ায় যে ভালো কাজ ছেড়ে এসেছি সেটা দুনিয়ায় যে করব, রব্বির জিউন, আমাকে সুযোগ দিয়ে দেন, বলা লাগবে নাকি?
এই জন্য আমাদের দুনিয়ায় এখন সময় থাকতেই ভালো কাজ করতে হবে। শুধু তাই নয়, এইভাবেই যখন সময় চলে যেতে থাকবে,
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কিয়ামত পর্যন্ত তো তুমি এই বারজাখের জীবনে, কবরের জীবনে থাকবে, তোমাকে তো আর সুযোগ দেওয়া হবে না। ফাইদা নুফিখা ফিস সূরি ফালা আনসাবা বাইনাহুম,
যখন সিংগায় ফুৎকার দিয়ে দেওয়া হবে, ইদা সামাউ ফাতারাত, আকাশগুলো ভেঙে ভেঙে পড়তে থাকবে। ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত,
তারকাগুলো খসে খসে পড়তে থাকবে।
ইয়াউমা নাতবিস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব কামা বাদানা
আউওয়ালা খালকিন নুঈদু। তোমার রব সেই দিন যখন সিংগায় ফুৎকার দেয়া হবে, এই আসমান এই জমিনকে কাগজের মতো তার হাতের মুঠার মধ্যে জড়িয়ে নিবে।
সেই দিনটা এতই ভয়াবহ হবে, দুনিয়ার সমস্ত রক্তের সম্পর্ক, সম্পর্ক বলতে যা বোঝায় সব ধ্বংস হয়ে যাবে। ওয়ালা
ইয়াতাসাআলুন। সেই দিন একজন মানুষও অন্য মানুষ সম্পর্কে কোনো জিজ্ঞাসাবাদ করবে না আল্লাহর কাছে। দিনটা খুবই ভয়াবহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, ও দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের রবকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। কারণ ওই কিয়ামতের যে কম্পন, কিয়ামতের যে ভয়াবহতা, এইটা তো খুবই কঠিন, তুমি সহ্য করতে পারবে না। সেই দিনটা কেমন ভয়াবহ হবে? ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা। সেই দিন এমন ভয়াবহ হবে, মানুষগুলো দিক বিদিক ছোটাছুটি করতে থাকবে। গর্ভবতী মায়েরা 1 মাস, 2 মাস, 5 মাস, 6 মাস, 7 মাস যে যে অবস্থায় থাকবে, কিয়ামতের ওই কঠিন দিনে সেই দিন আর গর্ভ পেটের মধ্যে থাকবে না, গর্ভপাত করে দিবে। হে রাসূল, আপনি যদি ওই সময় মানুষদেরকে দেখেন, আপনি মনে করবেন যে ওরা নেশাগ্রস্ত হয়েছে, মাতালের মতো ছোটাছুটি করছে। ওয়ালাকিন্না সুকারা, কিন্তু আসলে তারা কেউ নেশাগ্রস্ত নয়, কেউ নেশাগ্রস্ত নয়। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, তাদের এই অবস্থা হয়েছে কারণ তারা তাদের রবের আযাবকে আজকে দেখতে পেরেছে। সেই দিনটা এমন ভয়াবহ হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান তাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। ওই দিন যাদের দুনিয়ার ভালো কাজের পরিমাণটা বেশি হয়ে যাবে, আমলের পরিমাণ, সওয়াবের পরিমাণ ভারী হয়ে যাবে, সেই মানুষগুলোই কেবল সেই দিন সফল হয়ে যাবে। ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম। আর সেই দিন যেই মানুষগুলোর আমলের পাল্লা ওজন কম হবে, ভালোর পরিমাণটা কম হয়ে যাবে, খারাপের পরিমাণ খফাত মাওয়াজিনু, খারাপ আমলের পরিমাণ বেশি হয়ে যাবে, শুকরিয়ার পরিমাণ কম হবে, আর না শুকরিয়া অকৃতজ্ঞতার পরিমাণ বেশি হয়ে যাবে। সেই দিন সেই মানুষগুলো নিজেদেরকে ক্ষতির মধ্যে ফেলে দেবে।
فأولئك الذين خسروا أنفسهم في جهنم خالدون।
নিজেকে যেই ক্ষতির মধ্যে ফেলে দেবে ওই ক্ষতি আসলে তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। এমন জাহান্নামের মধ্যে তারা যাবে, তালফাহু wujuহাহুমুন নার। আল্লাহ বলছেন ওই জাহান্নামের আগুন তাদের এই সোয়াল, তাদের এই মুখের চামড়া বিগলিত করে দেবে। এই মুখের যে মাংস দেখা যায় এই মাংস আর মুখের সঙ্গে থাকবে না, এটা খুলে খুলে পড়তে থাকবে। ওয়াহুম ফিহা কালিহুন। সেই দিন এই অবস্থা থেকে বাঁচার কোনো উপায় থাকবে না। হে রাসূল, আপনি যদি ওই দিন ওই মানুষদেরকে দেখতে পেতেন, ওয়ালাউ তারা ইয উকিফু আলান নার, যেই দিন ওই মানুষগুলোকে জাহান্নামের কিনারে দাঁড় করানো হবে, জাহান্নামের আযাব আস্বাদন করানোর জন্য তাদেরকে নিয়ে যাওয়া হবে জাহান্নামের কিনারে। ফাকালু ইয়া লাইতানা, তারা সবাই সেই দিন বলবে আফসোস, আমাদের জন্য আফসোস। সেই দিন তারা আফসোস করে বলতে থাকবে, নুরাদ্দু ওয়ালা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা, দুনিয়ায় থাকতে যদি আল্লাহর আয়াতকে মিথ্যা মনে না করতাম, যদি ওই আয়াতকে সত্য মনে করে নিজের জীবনে বাস্তবায়ন করতাম, তাহলে কতই না ভালো হতো। ওয়ানাকুনা মিনাল মুমিনিন, আমরা যদি মুমিন হতাম, বিশ্বাসী হতাম, কতই না ভালো হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বলছেন, ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম।
হে রাসূল, আপনি যদি ওই কঠিন মুহূর্ত অবলোকন করতেন, যদি দেখতে পেতেন, এই সমস্ত খারাপ আমলের মানুষগুলোকে যখন আমি জাহান্নামের নিকটে দাঁড় করাবো, এই মানুষগুলোকে যখন আমি আমার সামনে দাঁড় করাবো, তারা আমার সামনে মাথা উঁচু করে দাঁড়ানোর সাহস তারা রাখবে না। রুউসিহিম ইনদা রাব্বিহিম, তাদের রবের সামনে তাদের মাথা সেই দিন একেবারেই নত হয়ে যাবে। আর তারা মাথা নত করে বলতে থাকবে, রব্বানা আবসারনা ওয়া সামি'না, হে আমাদের আল্লাহ, আজকে আমরা সব দেখেছি, সব কিছু শুনতে পেয়েছি। ফারজি'না, আমরা আপনার কাছে আবার আকুতি জানাই, আপনি আমাদেরকে আবার দুনিয়াতে পাঠিয়ে দেন। ফারজি'না না'মাল সালিহা, আপনি যদি আমাদেরকে দুনিয়াতে যাওয়ার সুযোগ আরেকবার দিয়ে দেন, আমরা যেই ভালো ভালো কাজগুলা ছেড়ে এসেছি ওই ভালো কাজ করে আবার ফিরে আসব। ইন্না মুকিনুন। আল্লাহু আকবার। এখন এই আযাব জাহান্নাম আপনাকে দেখার পরে আমাদের সব কিছু একেবারে দৃঢ় বিশ্বাস হয়ে গিয়েছে। ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার মুসলমানেরা, আমরা বলতে চাই, সেই সময় কি মহান রব্বুল আলামিনের কাছ থেকে এই দুনিয়ায় আসার কোনো সুযোগ, পারমিশন পাওয়া যাবে নাকি? সুযোগ তো সেই দিন আর পাওয়া যাবে না। কিন্তু এখন যদি নিজেদের জীবনের দিকে তাকাই, এখন আমাদের সময় আছে না নাই? সময় আছে আমাদের? সময় নাই? এখন আমরা ইচ্ছা করলে ভালো করতে পারি কিনা বলেন? এই কথা মানুষ দুইবার বলবে আল্লাহর কাছে। কয়বার বলবে? দুইবার বলবে। যখন জাহান্নামের নিকটে আল্লাহর কাছে দাঁড় করানো হবে, আল্লাহর সামনে উপস্থিত হবে, তখন বলবে ফারজিআনা, আল্লাহ আমাদেরকে আবার ফেরত দেন দুনিয়াতে। নামাল সালিহা, আল্লাহ জিজ্ঞেস করবে দুনিয়ায় যে কি করবা? আমরা তখন ওই মানুষগুলো বলবে যে আমরা দুনিয়ায় যে ভালো কাজ করিনি, খালি খারাপ কাজ করেছি, যে ভালো কাজ ছেড়ে এসেছি, এবার সুযোগ পেলে যে শুধুই ভালো কাজ করব। ইন্না মুকিনুন, দেখে দেখে আপনার আযাব, আপনার জাহান্নাম আপনাকে দেখে আমাদের পরিপূর্ণ বিশ্বাস হয়ে গিয়েছে।
এই কথা তো পরে বলবে একটা, আবার মৃত্যুর সময়ও বলবে। যে আল্লাহ মৃত্যুর সময় দুনিয়াতে থাকার সুযোগ দিবেন না, সেই আল্লাহ ওই কিয়ামতের দিন ওই জাহান্নামের কিনারে অথবা আল্লাহর সামনে থেকে আবার সুযোগ দিবেন? আসার কোনো সুযোগ থাকবে বলেন? কিন্তু এখন আমাদের সুযোগ আছে না নাই? আমরা ভালো কাজ করতে পারি কিনা? কিন্তু খুবই আফসোসের বিষয়, আমরা দুনিয়াতে এসে আমরা আল্লাহকে ভুলে গিয়েছি। আপনি যদি নিজের জীবনের দিকে তাকান, 24টা ঘন্টায় কয় ঘন্টা সময় আল্লাহর পিছনে ব্যয় করছি, আল্লাহর জন্য কতটুকু সময় ব্যয় করছি আমরা? যদি আমরা শুধু নামাজ আদায় করি তাহলে দেখা যাবে 5 ওয়াক্ত নামাজে সর্বোচ্চ 1.5 ঘন্টা সময় যায় বা 2 ঘন্টা, এর বেশি তো যায় না, আরো 22 ঘন্টা সময় থাকে। এই নামাজ ছাড়া আমরা আর কোন ইবাদত বসে বসে আল্লাহর জন্য করি একান্তে বলেন তো? অথচ এই নামাজটাই আমরা অনেকে 5 ওয়াক্ত পড়ি না। বলেন, এই শ্রেণী মানুষ আমাদের ভিতরে আছে না নাই? আছে না? এখন যদি বলা যায় যে 5 ওয়াক্ত নামাজ পড়েন না কে কে, অনেকের হাত কিন্তু উঠবে, হয়তো বা লজ্জার কারণে এখন তুলবেন না, কারণ এই যে মানুষের ভিতরে লজ্জা লাগবে যে আমি তো বেনামাজি, এখন হাত তুলি কিভাবে? আপনি এখন নামাজ না পড়লে আল্লাহর কসম কিয়ামতে ধরা খাবেন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের ওই কঠিন দিন আল্লাহ যখন হিসাব শুরু করবেন তখন নামাজ দিয়ে শুরু করবেন। কি দিয়ে শুরু করবেন? নামাজ দিয়ে। আপনি মনে করতে পারেন নামাজের হিসাব কিভাবে নেবে, আপনার কাছ থেকে শুধু খাতা কলমে হিসাব নেবে না, খাতা কলমের হিসাব তো থাকবেই, ভিডিও রেকর্ডের হিসাব তো থাকবেই, আল্লাহ সেই দিন প্র্যাকটিক্যাল হিসাব নেবেন। কি করবেন?
ইয়াউমা ইউকশাফু আন সাক ওয়া ইউদআউনা ইলাস সুজুদ।
কিয়ামতের ওই কঠিন দিনে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দুনিয়ায় যদি তুমি নামাজি হয়ে থাকো তাহলে এবার উঠে দাঁড়াও।
কিভাবে দুনিয়ায় নামাজ পড়তে, আমাকে সিজদা করতে, এবার আমাকে দেখাও। যারা নামাজি ছিল না তারা সিজদা করতে যাবে, কিন্তু মেরুদণ্ড আর বেঁকা হবে না,
রুকুও করতে পারবে না, সিজদাও করতে পারবে না। ওহুম সালিমুন।
ওই দিন ওই মানুষগুলো অপমানিত হবে, লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে। এখন বলেন, ওই সময় যদি ওই লজ্জা থেকে বাঁচতে চাই, লাঞ্ছনা বঞ্চনা থেকে বাঁচতে চাই, এই দুনিয়ার জীবনে 5 ওয়াক্ত নামাজি হওয়ার দরকার আছে না নাই?
কিন্তু আমরা তো নামাজি না, শুধু জুম্মা পড়ি। কি পড়ি?
জুম্মা। আপনি জানেন না এই নামাজের গুরুত্ব কত বেশি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকালের সময় হয়ে যায়, যখন মৃত্যুর সময় নিকটবর্তী হয়ে যায় আমাদের নবীজি সেই সময় কয়েকটি মাত্র কথা বলেছিলেন।
তার সর্বশেষ যে বাক্য ছিল, আসসালাত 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 ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ নামাজ, আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না, আর অধীনস্থদের সাথে খারাপ আচরণ করো না। আচ্ছা বলেন, যেই নবী মৃত্যুর কঠিন মুহূর্তে এই শব্দ তিনবার বলেছেন, এই শব্দের মানে গ্রহণযোগ্যতা বা এর গুরুত্ব ইসলামে, আমাদের জীবনে, মুসলিমদের কাছে, আল্লাহর কাছে কম না বেশি? কিন্তু আমরা এমন হতভাগা মুসলমান, এই নামাজ আমরা পড়ি না। এই নামাজ আপনাকে শেখাবে কিভাবে জান্নাতের পথে যেতে হয়। এটা তো শুধুমাত্র একটা আমল, কিন্তু এই সালাত আপনাকে পৃথিবীর সমস্ত পাপাচার থেকে হেফাজত করবে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় সালাত মানুষকে সমস্ত প্রকার অন্যায়, অনাচার, অবিচার, পাপাচার থেকে হেফাজত করে, বাঁচিয়ে রাখে। সুতরাং আমাদের কি নামাজ হওয়ার দরকার আছে বলেন? যারা পাঁচ ওয়াক্ত নামাজি না, আমি আপনাদের করজোরে অনুরোধ করব, নামাজি হন, নামাজ আদায় করেন। কিয়ামতের দিন অন্তত নামাজের হিসাবটা যদি আপনি সুষ্ঠুভাবে, পরিপূর্ণভাবে আল্লাহর কাছে দিতে পারেন, যদিও আমরা কেউই আল্লাহ হিসাব ভালোভাবে নিলে আমাদের হিসাব দেওয়ার ক্ষমতা নেই, কিন্তু এর পরেও যদি আমরা নামাজটা দুনিয়ায় থাকতে ভালো করে যেতে পারি, আশা করা যায় কিয়ামতের ওই কঠিন দিনে আমাদের অন্যান্য সমস্ত হিসাব সহজ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, আমরা বলি আমিন। আজকে আমরা যে আলোচনা করলাম, ভালো কাজ, মৃত্যুর সময় খুব কঠিন হবে, কিয়ামত, জাহান্নাম, আল্লাহর সামনে দাঁড়ানোর মুহূর্ত খুবই ভয়াবহ হবে। আমরা ওই সময় বারবার একই কথা বলবো, আল্লাহকে আমাদের দুনিয়ায় পাঠান, সুযোগ থাকবে না। আমরা যেই জন্য বলবো আল্লাহ সেটা যখন বলবো, যে জন্য বলবো, সব কোরআনে আল্লাহ কোট করে দিয়েছেন। সুতরাং আল্লাহ আমাদেরকে জানাচ্ছেন যে তুমি যদি বুদ্ধিমান হও তাহলে এই দুনিয়ায় থাকতে তোমার ওই ভালো কাজ করে যেতে হবে, পরে কিন্তু আর সুযোগ পাবা না। স্টুডেন্ট যদি পরীক্ষার আগে বাড়ির থেকে ভালো মতো না পড়ে যায়, পরীক্ষার হলে বসে প্রশ্ন যদি কমন না আসে, স্যারকে বললে সুযোগ দেয়? সুযোগ পাওয়া যায় বলেন? তো এখন আমাদের এই জায়গা সুযোগ, আমরা ইচ্ছা করলে ভালো কাজ করতে পারি, তখন কিন্তু আর সুযোগ পাওয়া যাবে না। এই জন্য আসুন আমরা এই সুযোগটাকে কাজে লাগাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।